আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার, বরাবরের মতো আগামীকাল আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও PURNIMA SAREE-র চারতলার প্রত্যেকটা শোরুম কিন্তু খোলা থাকবে। আর আমি দেখাই আমাদের আগামীকাল 3 নম্বর গেটের পাশে যে পকেট সিঁড়ি, আমাদের এই যে বারান্দার পাশে যে সিঁড়ি, এটা কিন্তু এই পাশ দিয়ে কিন্তু আগামীকাল আপনারা শোরুমে আসতে পারবেন। আমাদের এই সিঁড়িটা খোলা থাকবে আগামীকাল, এই সিঁড়ি দিয়ে আপনারা ডিরেক্ট চারতলা আসতে পারবেন। আর আমাদের এই চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনালি যে শোরুম, আমাদের এই শোরুমটার মধ্যে আগামীকাল 500 টাকার অফারটা আপনারা পাবেন। আগামীকাল 500 টাকার অফারটা থাকবে আমাদের এই শোরুমে। দামি দামি কাতান শাড়ি, এগুলো আজকে ডিটেলসে লাইভেও দেখাইছি যে এই কাতান শাড়ি যারা চান যে একটা দামি কাতান শাড়ি পরবেন, এই শাড়িগুলো নেন, এগুলো 500 দিচ্ছি। এটা হচ্ছে বাংলাদেশে প্রথমবারের মতো আমরা PURNIMA SAREE আপনাদেরকে 500 টাকায় দিচ্ছি এই কাতানগুলা। আমাদের ট্রেডিশনাল যে শোরুম, এটা হচ্ছে আমাদের চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুম। এই শোরুমটার মধ্যে আসলে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। দেখেন এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে একদম অল ওভার কপার জরি আর হচ্ছে মিনাকারের সুতার কাজ করে। এখানে কয়েক হাজার কালেকশন আছে। আর তাঁতের শাড়ি, আমাদের ট্রেডিশনালি এই শোরুমটার মধ্যে আপনারা তাঁতের সব ধরনের শাড়ি কালেকশন পাবেন। অরিজিনাল তন্তুসের তাঁতের শাড়ি থাকবে আমাদের এই শোরুমে। দেখেন এই যেগুলো হচ্ছে অরিজিনাল তন্তুসের তাঁত, এই টাইপের শাড়িগুলো নিতে হলেও কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এগুলো হচ্ছে মাদুরাই কটন, আর এগুলা অফার প্রাইসে দিচ্ছি আমরা আপনাদেরকে। কত টাকা এগুলা? মাত্র 1000 টাকায় থাকবে মাদুরাই কটন। এটা হচ্ছে আমাদের ট্রেডিশনাল শোরুম, চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুম। এই শোরুমটার মধ্যে আপনারা সব রিজনেবল প্রাইসের বেস্ট বেস্ট কালেকশনগুলো আপনারা পাবেন। এই যে মণিপুরি তাঁত, এটা হচ্ছে সিলেটি মণিপুরি তাঁত, এটা কত টাকায় দিচ্ছি আমরা? 800 টাকায় না, এটা 800 টাকায় থাকবে। এই যে এটা হচ্ছে জামদানির মধ্যে আরেকটা ভেরিয়েশন, এটা কত টাকায় থাকবে জামদানি? 1200 টাকায় আমরা এই তাঁত জামদানি দিচ্ছি, 1200 টাকায়। 1200 টাকায় এই তাঁত জামদানিগুলো নিতে পারবেন আমাদের শোরুম থেকে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। দেখেন এগুলো হচ্ছে কাতানের মধ্যে, যে 1000 টাকায় থাকবে এই কাতানগুলো, এগুলো 1000 টাকায় থাকবে। এগুলো দামি দামি কাতান 1000 টাকায় থাকবে। এখানে কাঞ্জিবরম শাড়ি আপনারা পাবেন। এই যে দেখেন এখানে কাঞ্জিবরম শাড়ি কালেকশন থাকবে, এটা অরিজিনাল সফট কাঞ্জিবরম। আর আমরা এই সফট কাঞ্জিবরমগুলো দিচ্ছি কত টাকায়? 1300 টাকায়, মাত্র 1300 টাকায়। 1300 টাকায় থাকবে কাঞ্জিবরম। দেখেন অনেক কালেকশন আছে আমাদের এই ট্রেডিশনাল শোরুমটার মধ্যে, আসলে আপনারা 100+ কালেকশন পাবেন এই শোরুমটার মধ্যে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। আমরা এই ইন্ডিয়ান কাতানগুলো কত টাকায় দিচ্ছি? এগুলো 1000 টাকায়। দেখেন এগুলো সব দামি দামি কাতান শাড়ি, এগুলো অফার প্রাইসে থাকবে আপনাদের জন্য মাত্র 1000 টাকায়। শোরুমে চলে আসবেন আগামীকাল সকাল সকাল, আসলে কেনাকাটা করতে পারবেন চারতলার যে কোনো শোরুম থেকে, অথবা আগামীকাল অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।